হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Subhrasha daily vlog. তো তোমরা আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে একটা Mini vlog তোমাদের সাথে শেয়ার করলাম। তো সকাল সকাল আজকে থার্ড সোমবার ছিল, তো শিবের মাথায় আমি দুধ ঢালছিলাম। তো ভিডিওটা অনেক দিন ধরেই রয়েছিল, ভিডিওগুলো পাঠাতে পারছিলাম না। তো আজকে ভিডিওগুলো আমি দিয়ে দিলাম, Mini vlog করেই ছেড়ে দিলাম, কারণ বড় ব্লগ করার মতো এডিট করার টাইমই পাচ্ছি না, কারণ বাড়িতে কাজ রয়েছে। তারপর সামনেই বুঝতে পারছো দুর্গা পুজো, তার এদিক ওদিক কাজ সারা, সব কিছু অ্যারেঞ্জমেন্ট করা। তারপর সামনে বাড়িতে যেহেতু পুজো হয়, রথের আছে, রথ গেল, আবার তোমার হচ্ছে যে রাধাকৃষ্ণের ঝুলন আসছে, তো তার একটু প্রস্তুতি আছে, মেয়ের একটু স্কুলের পড়ার চাপ আছে, তো সব মিলিয়ে একটু করে দিতেই পারছিলাম না। তো আমি এখন এই পুজো সেরে নিচ্ছি, সোমবারের একটুখানি পুজো। আর এটা নতুন একটা মোমবাতি স্ট্যান্ড, খুব সুন্দর দেখতে লাগছিল, তো আমি এটা বানিয়েছিলাম, তো এটাকে একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকে লাস্ট ঠাকুরের আর কি রেড কালারের আবার তোমার উল্টো রথেতে তোমার রাখি পূর্ণিমার আগ সময় ঝুলন আছে, মানে পনেরোই আগস্ট টু রাখি পূর্ণিমা অবধি ঝুলন আছে, তো সেই জন্যে রাধা গোবিন্দকে আবার নতুন ড্রেস পরে সাজানো হবে, সাজানোর জন্যে জামা কাপড় রেডি করা হচ্ছে, তাটাও একটুখানি কাজ রয়েছে, তাই জন্য আরও ভিডিওটা দিতে পারছিলাম না। তো দুপুরে যেহেতু আজকে নিরামিষ, একটু নিরামিষ রান্না করে নিয়েছি। নিরামিষ বলতে আলু ভাতে উচ্ছে ভাজা আর একটু ডাল, শাকের চচ্চড়ি করেছিলাম, আর করেছিলাম একটু সোয়াবিনের তরকারি। যেহেতু মেয়ে একটুখানি চিকেন চিকেন খোঁজ করে, তো চিকেন, তাই ওর জন্যই সোয়াবিনটা করেছি। তো এরপর সন্ধ্যাবেলা হয়ে গেছিলো, তো সন্ধ্যাবেলা একটুখানি এনেছিলাম ফুচকা, ফুচকাটাকে একটু দই ফুচকা স্টাইলে বানিয়েছিলাম, দই ফুচকা স্টাইলে করে এটাই সন্ধ্যাবেলা খেয়েছিলাম। তো বন্ধুরা আজকের মিনি ব্লগটা এই পর্যন্ত, দেখাবো একটা নতুন ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মিনি ব্লগটার যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থেকেও পাশে থেকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর নোটিফিকেশানটা অন করে দেবেন নতুন ভিডিও। আর নোটিফিকেশানটা অন করে দিলে ভিডিও আমার নতুন ভিডিওগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছাবে। আর আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য thank you, ধন্যবাদ।